Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিশ্বকর্মা পূজা, তোমাদের শুভেচ্ছা জানাই। আর এই যে এখন আমি রান্না বসাবো। রান্না বলতে এই দেখো পেঁপে আর হচ্ছে দুটো আলু সিদ্ধ দেব। ভাত বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিলাম। আর এই যে দুটো আলু সিদ্ধ দেব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সকালের রান্না বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে মাছ তরকারি সব আছে, মাছের তরকারি আছে। এই জন্য আমি রান্না কিছু করব না, শুধু সিদ্ধ ভাতটা এখন করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। ভাত আমার হয়ে গেছে, এখন আমি এই গামলার মধ্যে উবুর দিয়ে দেব, নিচে নামিয়ে নিলাম। আজকে আর কিছুই রান্না করব না, পেঁপে আলু সিদ্ধ দিয়েছি আর মাছের তরকারি আছে ফ্রিজে, এইগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার হচ্ছে এই দেখো ভাত গরম গরম, এক্ষুনি ভাত নামিয়ে বাসন টাসন ধুয়ে চলে এসেছি। আর এই যে মাছের ঝোল ফ্রিজেই ছিল। আর এই দেখো পেঁপে আর আলু, এটা হচ্ছে আলু আর এটা পেঁপে সিদ্ধ দিয়েছি আমার জন্য, ওরা তো কেউ খাবে না। আমি এই পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খেয়ে তারপর মাছ দিয়ে খাবো। আর ওরা শুধুই মাছ দিয়ে খাবে, কোনো পেঁপে খাবে না। তাই এক টুকরা করে একটু একটু আলু দিয়ে দেবো, যেহেতু এক পদ খেতে নেই তার জন্য। এই যে আলু দিয়ে দিলাম পাতে পাতে, যেহেতু ওরা পেঁপে খাবে না। খাওয়া দাওয়া করে নিই। আজকে রান্না যেহেতু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আজকে যেহেতু রান্না করিনি, যা ছিল এই দিয়ে মেকআপ করছি। রাত্রেবেলাটা দেখা যাক কি করা যাবে। আবার ফ্রিজে মাছ আরো আছে, রান্না মাছ ইচ্ছা করে না বন্ধুরা রোজ রোজ রান্না করতে, কারণ দোকান থেকে খাটাখাটি করে আসার পরে আর ইচ্ছেই করে না আবার রান্না করতে। তার জন্য কিছু কিছু তরকারি আমি ফ্রিজে রেখেই দিই, সেটা দরকার পড়লে গরম করে খেয়ে নিই। অনেকে খেতে পারে না, এখন কিছু করার নেই, আমার কষ্টের জন্য আমার বাড়ির লোকরা মেনে নেয়, তার জন্য খাই। ভিডিওটা দেখো, সারাদিন যা হবে সব শেয়ার করব। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু। সন্ধ্যা দেওয়া হচ্ছে বন্ধুরা, সন্ধ্যা দিচ্ছি। সন্ধ্যাবেলার জামা কাপড় ছেড়ে সন্ধ্যা দিতে হচ্ছে। আজকে তো দোকান নেই, তো দোকান কালকে আবার যাব। আজকে যাইনি, বিশ্বকর্মা পুজোর হাফ ছুটিই ছিল, তার জন্য খুলিনি। বন্ধুরা এই দেখো চাঁদ দেখার পরে বিড়ালকে দিলাম খেতে। আজকে চাঁদটা কি সুন্দর উঠেছে, প্রচন্ড সুন্দর। তার মধ্যে দেখো বিড়ালগুলোকে মাছ দিয়ে ভাত মেখে দিয়েছি, খাচ্ছে। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘরে চলে যাচ্ছি। আসো ঘরে বিছনা টিছনা করবো, করে শুয়ে পড়বো। কালকে দোকান আছে।
এই চলে আসলাম ঘরে, বাসন রেখে দিয়েছি। ওই দেখো তোমার দাদাভাই রেখেছে, আমি না, তোমার দাদাভাই বাসন রেখে দিয়েছে। এটো জায়গাটা কে মুছলো? তোমার দাদাভাই মুছেছে এটো জায়গা। যেহেতু আমি বিড়ালকে খেতে দিতে গেছি, এই আজকে খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু বসবো, তারপর বিছনা টিছনা করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.